এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই উম্মতের কল্যাণ দ্রুত ইফতার ও দেরিতে সাহরি খাওয়ার মধ্যে। আপনারা জানেন পবিত্র মাহে রমজানুল মোবারকের মাস চলতেছে। প্রচলিত সমাজে কিছু কুসংস্কার, কিছু অজ্ঞতা, কিছু জাহালাত নিয়ে আমাদের আজকের আলোচনা। এর মধ্যে দুটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। ইচ্ছা রাখি রমজান কেন্দ্রিক বিভিন্ন ধারাবাহিক বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা রাখার, বিশেষ করে রমজান সিয়ামের ফজিলত, সাহারির ফজিলত, ইফতারের ফজিলত, সিয়াম ভঙ্গের কারণ, বিশেষ করে জাকাতের মাসলা মাসাইল, এগুলো নিয়ে কিছু আলোচনা রাখার ইচ্ছা রাখি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যদিও ওইভাবে সময় সুযোগ হচ্ছে না, তথাপিও চেষ্টা করব আপনাদের বিভিন্ন প্রশ্নের কিছু উত্তর দেওয়ার জন্য। আপনাদের কিছু জানার আগ্রহ থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। পর্যায়ক্রমে আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা রাখার ইচ্ছা রাখি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তা আমরা যে কথাটা আজকে বলতেছিলাম যে ওই উম্মতের কল্যাণ হচ্ছে দ্রুত ইফতার করার মধ্যে, অথচ আজকে আমরা লক্ষ্য করি যে ইফতারের টাইম হয়ে গেলেও অনেকে ইফতার করতে চাচ্ছে না, ইফতার করে না, অনেকে আজানের অপেক্ষায় থাকে। অথচ সূর্য ডুবলো কি ডুবলো না এটির উপর নির্ভর করে ইফতার করার বিষয়টা। এখানে আজানের সাথে ইফতারের কোনো সম্পর্ক নেই। যদিও আমরা অনেককে দেখি যে আজান না হলে তারা ইফতার করতে চায় না। ইফতারের সম্পর্কটা হচ্ছে আপনার সূর্য ডোবার সাথে। সূর্য ডুবলো কি ডুবলো না এটার উপর নির্ভর করে। সূর্যাস্ত হয়ে গেছে, ইফতারের রক্ত হয়ে গেছে, সাথে সাথে ইফতার করতে হবে। এজন্য আজানের জন্য বসে থাকার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা দেখি অনেকে আজান না হলে ইফতার করতে চায় না। এক্ষেত্রে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রচারিত রুটিন অনুযায়ী যদি কেউ ইফতার করে তাহলে সেটি ইহুদি খ্রিস্টান নাসারাদের অনুসরণ হয়ে যায়। কেননা হাদিস শরীফের মধ্যে রয়েছে যে ইহুদি খ্রিস্টানরা দ্রুত ইফতার করে না, বরং তারা দেরিতে ইফতার করে।
এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ ততদিন কল্যাণের সাথে থাকবে যতদিন তারা ইফতার শীঘ্র শীঘ্র করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস শরীফে বলছেন, দিন ততদিন পর্যন্ত বিজয় থাকবে যতদিন মানুষ দ্রুত ইফতার করবে। আরেকটি হাদিসের ভাষ্য হচ্ছে, যতদিন মানুষ দ্রুত ইফতার করবে ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে। আজকে আমরা দেখি দ্রুত ইফতার করে না, বরঞ্চ মানুষ সাহারি করে আপনার দ্রুত, ইফতার করে দেরিতে। আজান হয়ে গেলে অনেকে 2 মিনিট 3 মিনিট অপেক্ষা করে যে আরেকটু শিওর হয়ে নি, আরেক জায়গায় আজান দিছে কিনা। এই যে সন্দেহ, এই সংশয়, এটি এই উম্মতের জন্য অকল্যাণেরই কারণ। দ্রুত ইফতার করার মধ্যে রয়েছে উম্মতের জন্য কল্যাণ। যেমনটি আমরা সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস যদি দেখি, যেটি আপনারা মুসলিম শরীফের মধ্যে পাবেন 1098 নম্বর হাদিস, এবং মুসনাদ আহমদের মধ্যেও হাদিসটি রয়েছে, যেখানে সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াজালুন নাস বিখাইরিন মা আজালুল ফিতর। লোকেরা যতদিন শীঘ্র ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপরে থাকবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াজালুন নাসু বিখাইরিন, মানুষ ততদিন কল্যাণের উপরে থাকবে, মা আজালুল ফিতর, যতদিন পর্যন্ত তারা তাড়াহুড়া করে দ্রুত ইফতার করতে থাকবে। অথচ আমরা দেখি আজকে মানুষ ইফতারের ক্ষেত্রে গাফিলতি করে। এজন্য আমাদের বার্তা থাকলো যে আমরা সূর্য অস্তের সাথে সাথে ইফতার করে ফেলব ইনশাআল্লাহ তাআলা, আজানের জন্য অপেক্ষায় থাকবো না। কারণ আজানের সাথে ইফতারের সম্পর্ক না, এটা ভালো করে খেয়াল রাখবেন এই মাসলাটা। আজান কেউ 10 মিনিট পরেও দিতে পারে, 20 মিনিট পরেও দিতে পারে, 5 মিনিট পরেও দিতে পারে, 2 মিনিট পরেও দিতে পারে। ইফতারের সম্পর্কটা হচ্ছে সূর্যাস্তের সাথে সাথে। এখন সূর্য অস্ত গেল কয়টায় আপনাকে সেটা দেখতে হবে। সেটি যদি জানেন যে 6টা 5-এ সূর্য অস্ত হয়ে গেছে, আপনি সাথে সাথে কি করবেন, ইফতার করে নেবেন। এখন কথা হচ্ছে আজান এর সাথে সম্পর্ক না কিভাবে? কারণ আপনার কোনো পয়গম্বর আজান শুনে ইফতার করে নাই। যুগে যুগে যত পয়গম্বরগণ ইফতার করেছেন সেই সময় তো আজানই ছিল না, তারা ইফতার করতো সূর্য অস্তকে দেখে। যদি সূর্য দেখতে পেতেন না, আজান তো ওই সময় ছিলই না, তা ওনারা সূর্য অস্তকে কেন্দ্র করে ইফতার করতেন। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির 10 থেকে 12 বছর পরে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন মদিনাতে আজানের প্রচলন হলো। এর আগ পর্যন্ত তো ইফতার ছিল, সাহরি সিয়াম রাখত, সেই সময় কিন্তু ইফতার করত সূর্যাস্তকে কেন্দ্র করে। এজন্য অনেকে মনে করে আজানের সাথে এটা সম্পর্কিত না, এটা আজানের সাথে সম্পর্কিত কোনো বিষয় না। ইফতার করাটা সম্পূর্ণ সূর্যাস্তের সাথে সম্পর্কিত বিষয়। আর সাহারির বিষয়টি ক্ষেত্র আমাদের মধ্যে গাফিলতি রয়েছে। অনেকে দেখি যে খুব দ্রুত সাহারি খেয়ে ফেলে, অথচ অনেকে সাহারি খেয়ে ঘুমিয়েও থাকে। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহলে কিতাব যারা তথা ইহুদি খ্রিস্টান যারা আছে আর মুসলমান যারা, এদের মধ্যে পার্থক্যটা হচ্ছে সাহারি খাওয়া। কারণ ইহুদি খ্রিস্টানরা সাহারি খানা আর মুসলমানরা সাহারি খান। সহিহ মুসলিম শরীফের মধ্যে 1843 নম্বর হাদিস শরীফের মধ্যে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। আপনারা বুখারী শরীফের 1923 নম্বর হাদিসটি দেখতে পারেন। তো এই কারণে সাহারি খাওয়ার মধ্যে কল্যাণ রয়েছে। সাহারি খাওয়াটা হচ্ছে সুন্নাত। যদি কেউ সাহারি না খায় তবুও সিয়াম হবে, কিন্তু সাহারি খাওয়াটা উত্তম। যদি কারো পেট ভরা থাকে তাহলে সে একটি খেজুর অথবা এক গ্লাস পানি খেয়ে হলেও সাহারি খাবে। সাহারি খাওয়াটার মধ্যেই রয়েছে কল্যাণ। এজন্য আমরা সাহারি খাবো, কতটুকু সময় পর্যন্ত সাহারি খাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ মিনাল ফজর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা খাও এবং পান করো যতক্ষণ পর্যন্ত না কালো রেখা থেকে শুভ্র রেখা প্রকাশিত হয় ফজরের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কালো রেখা থেকে ভোরের শুভ্র রেখা পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত সাহরি খাওয়ার জন্য। তা দেখবেন এক্ষেত্রে আমরা ভুল করি, অনেকে আজানের সাথে আজান দিলে আমরা খাওয়া বন্ধ করে দিই। আসলে বিষয়টা এরকম না, কারণ আমাদের সমাজে এখন আজান দেওয়া হচ্ছে আগে। আজান দেওয়ার পরে অনেককে দেখি, অনেক মুয়াজ্জিন মসজিদ থেকে বলা হয় যে সাহারি খাওয়ার সময় শেষ, আর খাবেন না। এই কথাটি স্পষ্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিরুদ্ধ কথা। আল্লাহ রসুল বলছেন খাবার শেষ করো, খাবার গুটিয়ে নাও। তা খাবার শেষ করতে গিয়ে স্বাভাবিকভাবে আপনি যতটুকু সময় নিয়ে খান ততটুকু সময় পর্যন্ত আপনি খেতে পারেন। আজান হয়ে গেলেও এক্ষেত্রে তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আজকে ইসলামকে এরা মৃত্যুর দুয়ারে নিয়ে গেছে। বলে কত বড় স্পর্ধা, বলে যে সাহারি খাওয়ার সময় শেষ, সাহারি খাওয়ার সময় শেষ। এই কথা বলার পরে অনেককে দেখি যে তার পেটে খিদে আছে, অথচ সে খাবারটা সামনে নিয়ে খাচ্ছে না, খাবার রেখে দিচ্ছে। অনেককে দেখলাম মুখ থেকে খাবার ফেলে দিচ্ছে। এই যে একটা অজ্ঞতা বা একটা জাহালাত, এটা আজকে চরম আকার ধারণ করেছে। এজন্য আমাদেরকে খেয়াল করতে হবে আমরা কতক্ষণ পর্যন্ত খাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কালো রেখা থেকে, কৃষ্ণ রেখা থেকে শুভ্র রেখা প্রকাশ হওয়া পর্যন্ত, পরিষ্কার দেখা যাওয়ার আগ পর্যন্ত তোমরা সাহরি খেতে থাকো। এজন্য আমরা আকাশের দিকে তাকাবো। পূর্ব আকাশের দিকে দেখবেন কালো একটা রেখা থাকে, এরপরে একটা সাদা রেখা আসে। যতক্ষণ পর্যন্ত আকাশে সাদা রেখাটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি সাহরি খেতে পারবেন। এক্ষেত্রে তাড়াহুড়া করবেন না। আপনার কারণ এই উম্মতের কল্যাণই রয়েছে যতদিন পর্যন্ত আমরা দ্রুত ইফতার করব এবং দেরিতে সাহরি খাবো ততদিনই কল্যাণ। তো আর যারা এই সমস্ত কথা বলে মসজিদের মধ্যে যে সাহরি খাওয়ার সময় শেষ আর সাহরি খাবেন না, তাদের উদ্দেশ্যে আমাদের কথা থাকবে, আপনারা সতর্ক হন। আপনারা কি বলতেছেন নিজেরাও জানেন না, খুব সতর্ক হয়ে যান। আপনার ইসলামকে ইসলামের মতন চলতে দেন, নিজেদের মন গড়া মোতাবেক ব্যাখ্যা দিয়ে সেটি মানুষের উপর চাপিয়ে দিয়ে ইসলামের দৃষ্টিতে কঠোর শাস্তির ভাগিদার আপনারা হচ্ছেন। নিজেদের নফসানিয়াত আর খাহিশিয়াতের কে আমরা প্রাধান্য দিই ইসলামের উপরে। দেখবেন আমরা যখন আউয়াল ওয়াক্তে সালাতের কথা বলি, অনেকে আউয়াল ওয়াক্তে সালাত পড়তে চায় না, কিন্তু সাম্প্রতিক সময় আপনারা দেখবেন রমজান মাস আসলে পরে আপনার অনেকে আপনার দ্রুত আজান দিয়ে, সাহারির সময় আজান দিয়ে দ্রুত আজান দিয়ে খুব তড়িঘড়ি করে সালাতটা আদায় করে নেয় এবং বিশ্রাম করতে যায়। দেখেন এটা কিন্তু তার নফসানিয়াত বা খাহিশিয়াতকে গুরুত্ব দেওয়া হচ্ছে। অন্যান্য সময় দেখবেন ওই ফজরের রক্ত চলে যাচ্ছে, তবুও মানে আজান হয় না, তবুও ঘুম থেকে উঠতে চায় না। রমজান মাস আসলে যত দ্রুত আজান দেওয়া যায় আর যত দ্রুত জামাত পড়ে যত দ্রুত শোয়া যায়। এই যে একটা নিজের নফসকে প্রাধান্য দেওয়া, এটি থেকে বের হয়ে আসতে হবে, ইসলামকে প্রাধান্য দিতে হবে, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ রসুল বলছেন যে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করার জন্য, এটি সর্বসময়ের জন্য, শুধু রমজান মাস আসলে তাড়াহুড়া করে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে ফেলবো, তারাবির সালাত আদায় করে ফেলবো, আর ফজরের সালাত আদায় করে ফেলবো, জোহরের টাইমে গিয়া আউয়াল ওয়াক্তের আর খবর থাকে না। এজন্য নিজের নফসকে প্রাধান্য না দিয়ে ইসলামকে, আল্লাহ রসুলের সুন্নতকে আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। সর্বাবস্থায় আউয়াল ওয়াক্তে সালাত পড়ার চেষ্টা করব। এটার মধ্যে রয়েছে কল্যাণ, এটার মধ্যে রয়েছে বিশেষ বারাকা। এই জন্য আমরা সর্বাবস্থায় চেষ্টা করব প্রচলিত যে ভুলগুলো রয়েছে সমাজে সেগুলো থেকে বের হয়ে এসে ইসলাম যেই রকম আমাদেরকে দিয়েছে সেইভাবে আমরা ইসলামকে পালন করার চেষ্টা করব। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়ে, সাম্প্রতিক সময়ে মুজাদ্দিদ হিসেবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। উনি এসে সকল বিষয় সংস্কার করতেছেন। যেই সুন্নতগুলো মৃত হয়ে গেছে সেই মৃত সুন্নতগুলোকে আবার জীবিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। ইসলামের সংস্কার করার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। এই জন্য আমার মধ্যে আমার চিন্তা চেতনায় ভুল থাকতে পারে, আল্লাহ প্রদত্ত একজন ব্যক্তি যিনি আসেন তিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত সমস্যার সমাধান দিয়েই পাঠিয়েছেন। তিনি যেহেতু সংস্কারক, তার দ্বারা বড় ধরনের কোনো শরীয়তের ভুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেইগুলো থেকে মাহফুজ করবেন, আল্লাহ তাকে রক্ষা করবেন এবং তার দ্বারা দ্বীনের কল্যাণকর যে বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইগুলো বাস্তবায়ন করে উম্মতের বৃহৎ কল্যাণ আবার আনবেন। এজন্য আমরা আসুন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যেহেতু মুজাদ্দেদ, উনি যেহেতু সংস্কারক, ওনার দিশা দর্শনগুলোকে আমরা ফলো করি, আমাদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবেন, ইসলাম আবার পুনরায় পুনর্জীবিত হবে। যিনি হচ্ছেন মুহিউস সুন্নাহ, উনি সুন্নাহকে পুনরুজ্জীবন করার জন্য, যিনি মুহিউদ্দিন, যিনি দ্বীনকে আবার জিন্দা করার জন্য এসেছেন। কারণ একজন মুজাদ্দিদ যখন আসেন, তিনি মুহিউস সুন্নাহ, তিনি সুন্নাহকে জীবিত করেন এবং তিনি দ্বীনকেও পুনরায় জিন্দা করেন। এজন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মুজাদ্দিদ, ওনার সংস্কারী কাজগুলোকে আমরা মেনে নিয়ে আমরা যদি সামনে এগোতে পারি তাহলে কল্যাণ আশা করা যায়। এজন্য ইসলাম পূর্ণতা লাভ করবেই, যেহেতু মনোনীত বান্দা এসেছেন, ওনার মাধ্যমেই ইসলাম পূর্ণতা লাভ করবে, ইসলাম পুনরায় শক্তিশালী হবে, হারানো গৌরব আবার ফিরে পাবে। এজন্য আসুন আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আনুগত্যের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করি। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নতুন কোনো দিন নিয়ে আসে নাই, নতুন কোনো শরীয়ত নিয়ে আসে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত আমাদেরকে দিয়ে গেছেন, সেই সুন্নতকেই পুনরায় পুনরুজ্জীবিত করার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে পূর্ণ আনুগত্য করে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করার তৌফিক আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।